দুই ফিট আড়াই ইঞ্চি।
মানে দুই সাইডই পাঁচ ফিট থাকার কথা, সেটা নেই। যদি কোনো ফ্লোরে আগুন লাগে, ইটের বাটা যখন চিপনি হিসেবে কাজ করে সেরকম চিপনি হিসেবে কাজ করবে। অনুমোদিত নকশা অনুযায়ী ভবন আছে আটতলা, করে ফেলছে নয়তলা।
ছয়তলা পেলান পাইছে, উনি সাততলা করে বেচে লাইছে, আটতলা পেলান পাইছে, নয়তলা করে বেচে লাইছে। এটা ওই আট নম্বর রোড, নয় নম্বর রোড, সাত নম্বর রোড, প্রত্যেক রোডে এমন দুই চারটা আছে।
নকশা আছে রাজউকের, নিয়ে আসেন দেখি।
দুই ফিট আড়াই ইঞ্চি।
মানে দুই সাইডই পাঁচ ফিট থাকার কথা, সেটা নেই। আর ওনার পিছনের সাইডে সেটব্যাক আছে দেড় মিটার, মানে পাঁচ ফিট, এটাও নেই। পাঁচ ফিটের জায়গায় আছে দুই ফিট দশ ইঞ্চি,
মানে অর্ধেকের
অর্ধেক এরকম। এবং ওই মানে সাইডেও সেটব্যাক একই অবস্থা। ফায়ার সেফটি এটা তো আসলে ওই হাই রাইজের ওই পোর্শন নাই, তবে ড্রয়িংয়ে যেটা দেখছি ওরা ড্রয়িং অনুযায়ী ওরা ওই ফায়ার সেফটি যে বিষয়টা সেটা আসলে মানে নাই। ওরা ড্রয়িং এখানে দেখেন যে সিঁড়িতে ওয়াল দিয়ে করা, ওয়াল দেওয়া, বাস্তবে দেখেন ওয়াল দেওয়া নেই, কোনো ওয়াল টল দেয়নি, ডাইরেক্ট ওপেন স্টেয়ার। মানে এটা ওই যখন যদি কোনো ফ্লোরে আগুন লাগে, এটা আছে বাটা, ইটের বাটা যখন চিপনি হিসেবে কাজ করে সেরকম চিপনি হিসেবে কাজ করবে, সরাসরি উপরে ধোঁয়াটা চলে যায়। যে ড্রয়িংগুলো দিয়েছে ওয়ার্কিং ডিজাইন, এই ড্রয়িংগুলোর কিন্তু সিগনেচার নাই, আর্কিটেক্টের সাইন নাই,
জি। আচ্ছা, ঠিক আছে। এখন কার সাথে যোগাযোগ করা লাগবো, কি করা লাগবো বলেন, আপনি বলে যান আমারে।
কার সাথে যোগাযোগ না, যোগাযোগ না।
জি
এটা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, এখানে মোবাইল কোর্ট চলতেছে।
জি।
অনুমোদিত নকশা অনুযায়ী ভবন আছে আটতলা, করে ফেলছে নয়তলা। তলা অনুমোদন নিয়ে আপনি নয়তলা করে ফেললেন। আর আপনি দেখেন কোথাও কোনো গ্রিন নাই, গ্রিন স্পেস আছে আপনারা দেখেন, কোনো গ্রিন স্পেস নাই, পুরোটা পেপ করে ফেলেছে।
এটা আমরাও শুনছি মহানগরে খালি এইটা না, অনেক বাড়ি অনেক বাড়ি যখন বিভিন্ন ডেভেলপারে আছে যে ছয়তলা পেলান পাইছে, উনি সাততলা করে বেচে লাইছে, আটতলা পেলান পাইছে, নয়তলা করে বেচে লাইছে।
অনেকবারই আছে।
এটা ওই আট নম্বর রোড, নয় নম্বর রোড, সাত নম্বর রোড, প্রত্যেক রোডে এমন দুই চারটা আছে।
ও, এরকম অভিযান নিয়মিত হওয়া উচিত। এটা সারা বাংলাদেশ, শুধু আমার মহানগর না, সব জায়গায় যারা অবৈধভাবে মানে দখল করে নিবে সেটা উচ্ছেদ করা অবশ্যই দরকার। এটা যে কোনো যে সরকারি আসবে সেই সরকারি চাইবে এটা। আমি চাই, আমি সাধারণ নাগরিক হিসেবে যে অভিযান সবসময় তা হোক, নিরপেক্ষভাবে, নিয়মতান্ত্রিকভাবে চলো।